হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ম্যাজিক টাচ বাই থেকে আকলিমা চলে আসছে। আজকে সোনাক্ষী শর্মা এই মেকআপ লুকটা দেখে আমার এত এত ভালো লাগছে যে এরকম সিম্পলের মধ্যে যদি একটা মেকআপ লুক হয় আর এরকম করে যদি করা যায়, সেলিব্রিটি মেকআপ লুকগুলো নাকি এরকমই হয়। তো সেলিব্রিটি মেকআপ লুকটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, দারুণ লাগছে। জানি না ওইরকম করে পারি কিনা। সে কিন্তু শুধু কন্ট্রোলিং করছে, কন্ট্রোলিংটা এরকম ভাবে করছে যেন পুরো চাপা ভাঙা করে ফেলছে। তো তার এটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। তো এখন তার মতো করে আমি করতে যাব। তো প্রথমে যেটা করলাম হলো আমি আমার ফেসের মধ্যে জাস্ট কন্ট্রোলিং দিয়ে সে ফেসটাকে একদম ন্যাচারাল একটা লুক করে ফেলছে, এত সুন্দর করে ফেলছে, আসলে ভাবতে কিন্তু অবাক লাগছে। মেকআপ লুকটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি যেটা করলাম কন্ট্রোলিংটা নেওয়ার জন্য দেখো আমি আমার চাপাটাকে ভালো করে ভিতর দিকে ঢুকিয়ে আমি তার মতো করে চাপাটা একদম লম্বা করে ফেলতেছি। আর খুব সুন্দর করে এখানে খুব ভালোভাবে ব্লেন্ডিং করতে হবে। ব্লেন্ডিংটা ভালোভাবে করতে পারলে কিন্তু ফেসটা দেখতে আরো ভালো লাগবে। এখন যেটা করতে হবে, এখানে একটা ডার্ক একটা ব্রাউন কালার শেড নেওয়া হয়েছে। পেন্সিল একটা ছোট একটা পেন্সিল ব্রাশ নিয়ে আমি ডার্ক ব্রাউনটা আমি আইলাইনার জায়গাটুকু আমি অ্যাপ্লাই করে সেই শ্যাডোটা নিয়ে আমি দুই চোখে ভালোভাবে দিব এবং সাথে সাথে আমি আমার লোয়ার লাইনেও আমি ভালো করে এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করব। খুব সুন্দরভাবে এটাকে স্মাচ করতে হবে। আমি দুই চোখে দেখো খুব ভালো করে এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আসলে সেলিব্রিটিরা যে মেকআপগুলো করে আমার কাছে খুবই ভালো লাগে, তারা একদম সিম্পল মেকআপের মধ্যে থাকে আর এই সিম্পল মেকআপগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই যে দেখো আমি কিন্তু দুই চোখে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে ফেলছি। এখন অ্যাপ্লাই করার পরে এখন যেটা করতে হবে, স্পুলি লাগবে। সেই স্পুলিতে কিন্তু আমার কোনো কিছু ছিল না, শুধু স্পুলিতে আমি জাস্ট স্পুলিটা দিয়ে আমি আমার ল্যাশটাকে কার্ল করে নিলাম। তো কার্ল করার পরে এখন যেটা করতে হবে, একটু মাস্কারা অ্যাপ্লাই করতে হবে। মাস্কারা দিয়ে নিচ্ছি। মাস্কারা খুব একটু লেয়ার লাইটলি ভাবে দিচ্ছি। আমি এখানে কোনো ওইরকম ভাবে কার্ল করার চেষ্টা করছি না, শুধু একটু লাইট ভাবে শুধু মাস্কারাটা এখানে অ্যাপ্লাই করে। তো অ্যাপ্লাই করার পরে এখন যেতে হবে আমি সেই ল্যাশটা পরে ফেলবো। আর এখন ল্যাশটা পরলে কিন্তু আমার চোখটা মোটামুটি ভালো সুন্দরভাবে ডিফাইন্ড হয়ে যাবে, খুবই ভালো লাগবে। আর ওইখানে তাদের লেসটা ছিল, লেস করা ছিল একদম গর্জিয়াস, তারা ল্যাশ এক্সটেনশন করেছিল, যার জন্য কিন্তু খুব সুন্দর লাগছে। এখন যেটা কথা লেস কিন্তু পরা সে ফাইনাল এখন আসতেছে। এখন সে তাকে দেখলাম এখানে কন্ট্রোলিং করা হয়েছিল, মানে ঠোঁটের মধ্যে কিন্তু তারা সে অ্যাপ্লাই করে নিচ্ছে। আর তারপর অ্যাপ্লাই করার পরে আমি আমার আবার আর একটু ভালো করে আমি এখানে ব্রঞ্জিংও করে ফেললাম, কন্ট্রোলিং এর পাশে একটু ব্রঞ্জিং করে ফেললাম। এখন আমার ডার্ক লাইট ব্রাউন কালারটা দিয়ে আমাকে আমি আর্ট করে নেব, যেন তার মতো সে কিন্তু একদম ন্যাচারাল একটা লুক রাখছিল। আর কন্ট্রোল দিয়ে ঠোঁটটাকে ভালো করে একটু আর্ট করে ফেললো। আর করার পরে সে একটু হালকা ভাবে অ্যাপ্লাই করেছিল ব্রাউনের মধ্যে। তো আমি ব্রাউনের মধ্যে লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিয়ে, ব্রাউন লিপস্টিকটা আমার কাছে ছিল না, যার জন্য আমি লাইট ব্রাউন কালার দিয়ে আমি ঠোঁটটাকে একদম সেট করে ফেললাম। আর এই তো তারপর আমি আমার তার মতো করে চুল, যেহেতু আমার সামনে হেয়ারগুলো আমার ছিল, তার মতো বড় বড় চুল ছিল না, চেষ্টা করছি তার মতো করে এই হেয়ারটাকে করার, কিন্তু তেমন একটা আমার ভালো হয়নি হেয়ারটা, কারণ আমার চুলটা যেহেতু ছোট ছিল তাটা একটু লং ছিল, যার জন্য তাটা একটু সামনে একটু কার্ল ছিল, একটু মুড়িয়ে দেওয়া হয়েছিল। তো এই হলো আমার ফাইনাল লুক। যদিও কিন্তু চুলের ব্যাপারটা ওইরকম হয় নাই, কিন্তু একদম তার এই লুকটা কিন্তু আমার পুরো রিক্রিয়েট হয়ে গেছে। দেখো আমার কোনো ব্লাশ ছিল না, সে কোনো ব্লাশ দেয় নাই, কোনো হাইলাইটার দেয় নাই, হাইলাইটার ব্লাশ ছাড়া কত সুন্দর করে একটা লুক হয়ে গেছে, একদম নেচারাল একটা লুক, সেলিব্রিটি মেয়ে নেচারাল লুকটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। তো এরকম ভিডিওগুলো কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে, কেন যেন রিক্রিয়েট লুকগুলো কিন্তু আমার কাছে আরো বেশি ভালো হয়। আমি খুব টায়ার্ড হই এই সব লুক রিক্রিয়েট লুকগুলো করে। তো আজকের মতো এখানে, যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিয়ে পাশে থাকবে। আর এরকম হ্যাঁ মজার মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকতে হবে।